আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা নবিয়াল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমি maruf billah baizid আপনাদের সম্মুখে হাজির হয়েছি আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো সারা রাত নফল নামাজ আদায় করার সওয়াব আপনি কিভাবে লাভ করতে পারেন, অর্থাৎ নফল নামাজ আপনি না পড়েও কি আমলের মাধ্যমে আপনি সারা রাত ঘুমিয়ে থেকেও নফল নামাজের সওয়াব লাভ করতে পারেন, এ বিষয়ে অতি সংক্ষেপেই আলোচনা করার চেষ্টা করব। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমেই একটি কথা বলতে হয় যে যাহারা সাধারণত কিয়ামুল লাইল করে থাকেন, তাহাজ্জুদের নামাজ আদায় করে থাকেন, তাদের জন্য অবশ্যই আল্লাহর দরবারে আলাদা মর্তবা, আলাদা সম্মান রয়েছে। কারণ যেই বান্দা বান্দি আল্লাহ তাআলার ফরজ হুকুমের পাশাপাশি নফল কাজগুলি করে, নফল আমলগুলি করে, বিশেষ করে কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজ আদায় করে, এদের সম্মান, এদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি রয়েছে, অনেক ঊর্ধ্বে রয়েছে। সুতরাং তারা তো নেক অর্জন করলই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা এবং বান্দি এই আমলটি করবে, তার আমল নামায় সারা রাত নফল নামাজ পড়লে যেই সওয়াব হয়, আল্লাহ তাআলা তার আমল নামায় ওই পরিমাণ সওয়াব দান করবেন। তো আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমীয় বাণী হাদিস থেকে জানতে পারি, বুঝতে পারি। জামিয়া তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হলো দুইশত একুশ নম্বর হাদিস, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এশার সালাত জামাতের সহিত আদায় করে, আল্লাহ তাআলা তাহাকে অর্ধরাত্র পর্যন্ত নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা তার আমল নামায় ওই পরিমাণ নেকি, ওই পরিমাণ সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। তবে কথা হলো, যে ব্যক্তি দাঁড়িয়ে কিয়ামুল লাইল করে, সে ফরজ আদায়ের পরে নফল আদায় করলো, তার জন্য ডাবল সওয়াব। অর্থাৎ সে যদি ঘুমিয়ে থাকতো, তাই ঘুমিয়ে থাকার কারণে যে সওয়াব পেত, সেই সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবে। এর পাশাপাশি যখন সে নফল নামাজে দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলা তাহাকে ওই নফল নামাজের সওয়াব আলাদা দান করে দিবেন। এজন্য যে ব্যক্তি নফল নামাজ পড়তে পারে না, সে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এশার সালাত আদায় করলো জামাতের সহিত, আবার ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো, আল্লাহ তাআলা ওই বান্দা এবং বান্দির আমল নামায় পূর্ণ রাত, অর্থাৎ একটি রাত নফল নামাজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, ঠিক অনুরূপভাবে অনুরূপ ওই পরিমাণ সওয়াব যে বান্দা এবং বান্দি এশার সালাত এবং ফজরের সালাত জামাতে আদায় করেছে, আল্লাহ তাআলা তার আমল নামায় সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ।
তো একজন মুমিন নর এবং নারী যাহারা কিয়ামুল লাইল করতে পারে না, দুর্বল, অসুস্থ অথবা তাদের অভ্যাস নাই তাহাজ্জুদ পড়ার, অবশ্যই তাহাজ্জুদ পড়ার অভ্যাস করা উচিত। কেননা অনেক ফজিলতপূর্ণ নামাজ, আল্লাহর সঙ্গে দিদার হওয়ার, দিদার লাভ করার অন্যতম একটি মাধ্যম হলো তাহাজ্জুদের নামাজ, ভোর রাত্রের নামাজ, কিয়ামুল লাইলের নামাজ। সুতরাং যে বান্দা বান্দি কিয়ামুল লাইল করতে পারে না, তারা অবশ্যই যদি এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতে আদায় করে, আল্লাহ তাআলা তার আমল নামায় পরিপূর্ণ রাত্র নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হতো, ঠিক ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করবেন। আল্লাহ তাআলা সকলকে যেন এই আমলটি করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।